আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভাইদের জন্য সুখবর, আপনারা যারা এখনও MRP passport পাননি কিংবা mrv visa পাননি তাদের জন্য একটা সুখবর আছে। আজকে আমি সেই সুখবরটা শেয়ার করব। তো আমি সবকিছু মূল ভিডিওতে দেখিয়ে দিব, সেখানে আপনারা দেখতে পাবেন। তো আপনারা যারা MRP passport পাননি তাদের জন্য অলরেডি ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর একটা সুখবর দিছে। চলুন আমরা সেই সুখবরটা দেখে আসি। প্রবাসী ভাইদের জন্য যে সুখবরটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের জন্য অলরেডি তিন কোটি একচল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার ছাপ্পান্নটি machine readable passport, I mean M R P passport তৈরি করছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর এবং তিরিশ লক্ষ আটান্ন হাজার সাতশো ছেষট্টিটি মেশিন রিডেবল ভিসা সফলভাবে মুদ্রণ করা হয়েছে। এটা সর্বশেষ আপডেট আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো আপনারা যারা এখনো MRP passport পাননি তাদের জন্য এটা সুখবর ছিল, আর mrv visa পাননি তাদের জন্য এটা সুখবর। তো এটা হয়েছে কিনা, আপনার MRP পাসপোর্টটা ওকে আছে কিনা সেটা চেক করার জন্য অবশ্যই আপনি আপনার নিকটতম যে হাই কমিশন আছে সেখানে যোগাযোগ করতে পারেন, এমনকি অনলাইনে দেখতে পারেন, এমনকি এস এম এস এর মাধ্যমে চেক করতে পারেন। আমার এই চ্যানেলেই কিভাবে অনলাইনে দেখবেন আপনার MRP passport হয়েছে সেই রিলেটেড একটা ভিডিও আছে, সেটাও দেখতে পারেন, এবং কি এস এম এস এর মাধ্যমে কিভাবে দেখা যায় সেটাও কিন্তু আমি এই চ্যানেলে আলোচনা করছি। সুতরাং প্রবাসী ভাইদের যে বলবো, আপনাদের যাদের এখনো MRP passport পাওয়া হয়নি তারা এইভাবে চেক করে দেখতে পারেন, কারণ অলরেডি তিন কোটি পাসপোর্ট ছাপানো হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, নতুন হলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নেক্সটে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।